বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো my lovely viewers, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আজকে একটি নতুন রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। কালোজিরা দিয়ে পাবদা মাছ রান্না করব। বড় বড় পাবদা মাছ নিয়ে এসেছি। তো এটা বাঙালি শপেই পাওয়া যায়। এখন আমি এখানে মানে বরফটা ছাড়িয়ে নিয়ে এভাবে রেখেছি। এখন কাঁচি দিয়ে কাটবো। বটি আছে, তারপরে আমি কাঁচি দিয়ে আজকে কেটে আপনাদের সাথে শেয়ার করতেছি একদম খুব সহজেই। অনেকে বটি দিয়ে কাটে সহজ লাগে, অনেকের আবার কাঁচি দিয়ে কাটতে সহজ লাগে। তো এই আর কি, মাছগুলো দেখতে কিন্তু অনেক চমৎকার ছিল, একদম টাটকা, বাজারে যেরকম রেখে দেয় বিক্রি করে সেরকমই টাটকা ছিল। আসলে আমরা বরফ দেওয়া মাছ সবসময়ই খাই, বিদেশের বাড়িতে এত টাটকা টাটকা মাছ তো আর খেতে পারি না। তারপরেও এখন এই যে একটা একটা করে নিব আর এখন কাঁচি দিয়ে ধরে ধরে কাটবো। তো কাটাটা এত ইজি না, তারপরে আমি ট্রাই করতেছি। বটি দিয়েও কাটি, এটা দিয়েও কাটি, মাঝে মাঝেই কাটি। তো আলিয়া আমাকে হেল্প করতেছে, সে আমার মেয়ে আমাকে সবসময় হেল্প করে, সে আমাকে ভিডিও করে দেয়। তো এই আর কি, আলহামদুলিল্লাহ এখন বড় হচ্ছে আর একা একা সব কিছু করতেও পারে। সে আগ্রহ সহিতই বলে, মামি দাও আমি তোমাকে করে দিচ্ছি। এখন এই যে মুখের অংশটা কেটে ফেললাম, দুই দিকে দুইটা ধার কেটে ফেললাম। এখন এই যে লেজটার এদিক দিয়ে যে এরকম অংশটা থাকে সেটাও কেটে ফেলতেছি, কারণ না হলে কাটা কাটা লাগে সেজন্যে। এই তো কাটা একটা শেষ হয়ে গেল। আমি হাতে গ্লাভস পরি নেই, অনেকে বলতে পারেন গ্লাভস পরে আমি কাজ করতে পারি না, আমার হাতে একদম বিঁধে যায়, সেজন্যে মানে একটু কষ্টকর হয়ে যায়, সেজন্য গ্লাভস পরি নাই। এমনিতেই আমি হাত দিয়ে করতে আমার ইজি লাগে সেজন্যে। তো আপনারা ইচ্ছা করে মানে ইচ্ছে করলে গ্লাভসটা পরে নিতে পারেন, কিন্তু আমি গ্লাভস পরলে কাজ করতে পারি না, হাতে একদম বেড়া বেড়া লাগে আমার কাছে, মনে হয় যে কোনো কিছু ধরতেও পারি না, কিছু করতেও পারি না। এটা আর কি অভ্যাসের দাস আর কি, তো কিছু করার নাই। তো এই আর কি, এখন এই যে মুখের যে ময়লাগুলো আছে একদম ওটা ভিতর থেকে পরিষ্কার করে নিচ্ছি আমি। মাছ কাটাটা একটু ডিফিকাল্ট, তারপরে মাছ কেটে পরিষ্কার করে তারপরে রান্না করা, এটা আপনাদের সাথে সব কিছু শেয়ার করতেছি আজকে আমি। কিভাবে মাছটা পরিষ্কার করলাম আর কিভাবে পুরোটা ভিডিও এই জন্যেই দেখতে হবে, কারণ না হলে একজনে মাঝখান থেকে এসে কমেন্ট করে চলে যাবেন, বুঝতেও পারবেন না। মাছ কাটাটা কেমন হয়েছে বলবেন, কমেন্ট সেকশানে বলবেন। আমি এই যে এভাবেই মাছ কাটি সবসময়, হয়তো আপনাদের সাথে শেয়ার করা হয় না কখনো। এখন আমি ঘষে ঘষে আমার ছোট একটা শিলপাটা আছে, শিলপাটার পেছনের অংশটায় আমি ঘষে ঘষে একদম পরিষ্কার করে নিচ্ছি। কালো যে দাগগুলো আছে মাছের শরীরে সেগুলো একদম পরিষ্কার করে নিচ্ছি। অনেক ময়লা বের হচ্ছে, যে দেখতে পাচ্ছেন ময়লা বের হচ্ছে কিন্তু।
এখন আমি ভালো করে হালকা কুসুম গরম আর নর্মাল পানি দিয়ে ভালো করে ধৌত করে নিয়ে নিয়েছি। দেখতে পাচ্ছেন কেমন পরিষ্কার হয়েছে। মাছ কেটে ধুয়ে পরিষ্কার করে তারপরে রান্না করতেছি। আলহামদুলিল্লাহ আমার হাজব্যান্ড অনেক খুশি হয়েছে। মানে খাবারটা যখন সে খেয়েছে সে বলে চমৎকার হয়েছে, হোটেলের মতো রান্না হয়েছে। এখন হলুদ আর লবণ মাখিয়ে আমি কিছুক্ষণের জন্য রেখে দিব। তারপর মাছটা ভালো করে ভেজে তারপরে রান্না করব। যেহেতু বরফের মাছ সেজন্যে আমার মানে ভেজে রান্না করতেই আসলে ভালো লাগে। এখন একদম গায়ে গায়ে লাগিয়ে একদম মানে ভেতরে যাতে মশলাটা ঢুকে সেজন্যে আমি কিছুক্ষণ এভাবে রেখে দিব। এই যে দেখতে পাচ্ছেন হলুদটা কিভাবে মাখিয়ে নিয়েছি। আপনারা বাড়িতে এভাবে ট্রাই করতে পারেন। মাছ রান্নাটা চমৎকার হয়েছিল, সত্য কথা বলতে আমি রান্না করেছি সেজন্যে না। এখন আমি গরম তেলে এভাবে এই যে মাছগুলো ছেড়ে দিচ্ছি। খুব সাবধানে ছাড়তে হবে যাতে ছিটে না আসে শরীরে। তো এই যে মাছ ভাজা প্রায় শেষ হয়ে গেছে। এখন আমি কালো জিরা ফোড়ন দিয়ে তারপরে হালকা একটু তেলের মাঝে আর একটু তেল অ্যাড করব আমি। তো আপনারা আরেকটু তেল অ্যাড করে তারপরে দিয়েন। আর এখানে এই যে পেঁয়াজ দিয়ে দিচ্ছি আর কালো জিরা দিয়ে দিয়েছি। এখন হালকা একটু লবণ দিয়ে দিব পরিমাপ মতো, এটা যে যেরকম লবণ খায় আর কি স্বাদ অনুযায়ী। তো এখন মশলার গুঁড়ো দিয়ে দিব। এখানে এক চামচ হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো আর জিরের গুঁড়ো দিয়ে দিচ্ছি। আমি এক্সট্রা অন্য কোনো কিছুই দিব না, যেহেতু কাঁচা মরিচও দিব তাই একটু লাল মরিচ, এটা বাংলাদেশি রাঁধুনি মশলা, অনেক বেশি ঝাল সেজন্য অল্প করেই দিলাম। এখন মশলাটা ভালো করে কষিয়ে নেব। কালো জিরে পাঁচফোড়ন মানে কালো জিরে দিয়ে রান্না করাতে মনে হয় যে এটা স্বাদ আরও বেড়ে গেছে। মাছগুলো ভেজে যেভাবে উঠিয়ে রেখেছিলাম এখন কষানো হয়ে গেছে, তেল উপরে ভেসে এসেছে। এখন আস্তে আস্তে করে আমি মাছগুলো দিয়ে দিব। এই মাছটা খুব নরম থাকে, তবে খেতে খুবই চমৎকার। এই যে একে একে করে সবগুলো বিছিয়ে দিচ্ছি। হালকা একটু পানি দিয়ে নিব, এই পানিটা দিয়েই হয়ে যাবে। আর টমেটো দিয়ে দিচ্ছি সাথে। পরে ধনিয়া পাতা আর কাঁচামরিচ দিয়ে নামিয়ে নিব। এটা একটু জাল হবে, একদম কষা কষা রাখবো আমি, কোনো ঝোল ঝোল রাখবো না, একদম কষা হবে।
এই তো ঢাকনাটা খুলে এখন দেখছি কেমন হয়েছে, প্রায় হয়ে গিয়েছে। এখন কাঁচামরিচ দিয়ে নিয়েছি। তরকারি প্রায় কিন্তু হওয়ার পথে। এখন ওই যে ধনেপাতা দিয়ে গার্নিশ করে নিব, তারপরে নামিয়ে নিব, তারপরে খাওয়া দাওয়ার পরিবেশন করব। তো আজকের ভিডিওটি তোমাদের কাছে কেমন লেগেছে, যারা দেখছো তারা অবশ্যই একটা কমেন্ট করে দিবে। আমি প্রতিনিয়তই ভিডিও দেওয়ার চেষ্টা করছি, আলহামদুলিল্লাহ। তো সবার খুব ভালো রেসপন্স পাচ্ছি। তো আমার ছেলেকে এখন খেতে দিয়ে দিয়েছি, সে এখন বসে বসে খাচ্ছে। তো ভালো থাকবে সবাই, আল্লাহ হাফেজ।